আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saba. তিন চার দিন আগের একটা ভ্লগ শেয়ার করছি আপনাদের সাথে। সেদিন আমার বড় আব্বু আমাদের বাসার সামনে নিচে আন্নি বিরিয়ানির ডেক পাকিয়েছিল, তো সেটা টুকটাক ক্লিপস নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার বড় আব্বু। আমি জানি আপনারা অনেকেই এখন রেসিপির জন্য কমেন্ট করবেন, আমি আসলে রাশে থাকার কারণে একদম ডিটেলসে ভিডিও নিতে পারিনি, কিন্তু আমি প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট দেখিয়ে দিয়ে একটা রিলস শেয়ার করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এরপর সেদিন রাতেই একটা বার্থডে ইনভিটেশন ছিল আমার, সেটা হচ্ছে আমাদের আর্ট অ্যান্ড বিউটির ওনার আলিফা আপুর মেয়ে আমরিনের বার্থডে। আর এত সুন্দর ডেকোরটা করেছে উইয়ান মুভমেন্টের শাহরিন আপু, অ্যান্ড এত সুন্দর বার্থডেটা সেলিব্রেট করা হয়েছিল জিজি আইল্যান্ডের খুলশি ব্রাঞ্চে। Here is our pretty birthday girl. সেদিন ও প্রত্যেকটা গেম এনজয় করছে, শুধুমাত্র পিচ্চিরা না, সাথে অ্যাডাল্ট যারা এসেছেন প্রত্যেকটা গার্ডিয়ানরাও বাচ্চা হয়ে গিয়েছিল সেদিন, সবাই এত এনজয় করছিল। এরপর কেক কাটিং সেরেমনি হচ্ছিল, আর cake as always craft and বেকের রাফি আপুর। প্রত্যেকটা মানুষ সেদিন এত এনজয় করেছিল, বড় ছোট সবাই গেম খেলছিল, সবাই সেলিব্রেট করছিল দিনটাকে। জিজি আইল্যান্ডের স্কুল ক্লাস পার্টি থেকে শুরু করে বার্থডে পার্টি সবকিছুই সেলিব্রেট করতে পারবেন আপনারা আপনাদের স্পেশাল ডে। বাচ্চার পাশাপাশি সবাই মিলে একটা কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন। বেবির বার্থডে দিন বেবিরা তো এমনিতেই স্পেশাল ফিল করতে চায়, সে জায়গায় যদি ওর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ওইভাবে এনজয় করতে পারে একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট সেন্টারে, আর কি লাগে। এরপর আর বেশি ক্লিপস নেওয়া হয়নি, ডিনার করে বাসায় চলে এসেছিলাম। Thank you for watching. আরে ভাই, গেম জোনে কেন ঢুকছিস? একটা গেম জোনের রেস্টুরেন্টে কি বা খাবার থাকতে পারে? জি হ্যাঁ, কথা বলছি খুলশির জিজি আইল্যান্ডের ফুড জোন অরোরা লাউঞ্জ নিয়ে। বিশ্বাস করেন, আজকের ভিডিওতে যে যে ফুডগুলো দেখছেন সেগুলো ওনাদের মেনুর ওয়ান থার্ড পার্সেন্টও না। আপনারা ওনাদের মেনুতে স্টার্টার থেকে শুরু করে main course, sea food, family package সব কিছুই পেয়ে যাবেন। না না, আজকে ফুডের প্রাইস আর ডিটেলস বলবো না, আজকে আপনাদেরকে ডিসকাউন্ট নিয়ে বলবো। কেমন হয় ওনাদের ফুড আর গেম জোন সব কিছুতেই যদি আপনারা পেয়ে যান ডিসকাউন্ট। জিজি আইল্যান্ডের ওয়ান হান্ড্রেড কে ফলোয়ার্স উপলক্ষে ওনারা একটা স্পিন অফার গেম রেখেছে। এই স্পিনে অনেক অনেক অফার্স আছে, যেটা আপনার লাকে আসে সেটাই আপনি পেয়ে যাবেন। এখানে ফ্রি কয়েন থেকে শুরু করে free ice cream, balloon, game zone আর ফুড সেকশনের ডিসকাউন্ট, অনেক রকম অফার্স আছে। সো যার ভাগ্যে যেটা পড়বে সে সেটাই পাবে। সো আপনিও দেরি না করে আপনার ছোট্ট সোনামণিদেরকে নিয়ে চলে আসুন খুলশি ব্রাঞ্চ জিজি আইল্যান্ড। এই স্পিন অফার গেমটা চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। জিজি আইল্যান্ডের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই, খুলশি খুলশি মার্ট ফোর্থ ফ্লোরে জিজি আইল্যান্ড লোকেটেড। এখানে বাচ্চা থেকে বুড়ো সবাই এনজয় করতে পারবে। এটা একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট সেন্টার, সাথে ওনাদের রেস্টুরেন্ট জোনও আছে। আপনাদের এক্সপিরিয়েন্স আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে বেস্ট অফ লাক। স্পিনটা এনজয় করে কার কি ভাগ্যে পড়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you for watching. আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saheba. Bangla hotel কিংবা বাংলা রেস্তোরাঁগুলোতে দেখবেন শাক অর্ডার করার পর ওনাদের শাকগুলো আমাদের বাসার শাকের রান্নার মতো হয় না, একটু টেস্টটা ডিফারেন্ট হয়, একটু ক্রাঞ্চি হয়, তাছাড়া টেস্টটা একটু ডিফারেন্ট হয়, কারণ ওনাদের একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয়, আর সেটা হচ্ছে সয়া সস। জি হ্যাঁ, সয়া সস। যারা এখন একটু নাক ছিটকাবেন তাদেরকে বলে রাখি, এটা আসলেই মজা। কখনো কোনো শাকে ইউজ করে দেখবেন, স্পেশালি কলমি শাকে। এখানে আমি কলমি শাকটা একটু কুচি করে কেটে ফেলেছি। রেস্টুরেন্টগুলোতে দেখা যায় একটু সাইজে বড় রাখে, কিংবা হচ্ছে টুকরো না করে পুরো পাতাটাই রেখে দেয়। তেল গরম হয়ে আসলে কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে শাক দিয়ে লবণ সয়া সস দিয়ে ঢেকে দু মিনিট রান্না করে নেবেন। এরপর শাকের যে পানিটা আছে সেটা ফুল আঁচে একটু টানিয়ে নেবেন। এই তো রেডি শাক। ওভারকুক করবেন না, দেখবেন কালারটা খুব সুন্দর থাকবে আর ক্রাঞ্চি থাকবে। এইভাবে শাক কখনো রান্না করে দেখবেন। Thank you for watching.